আমার মনে হচ্ছে আমি ইংলিশ থেরাপিতে ভর্তি হয়ে আমি ভুল কোনো সিদ্ধান্ত নিইনি, আমি আমার সঠিক সিদ্ধান্তটা নিয়েছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সৌরভ হোসেন। আমি এসেছি কুমিল্লার লালমাই উপজেলা থেকে। আমি দীর্ঘদিন ধরে আমার মনের মধ্যে ইচ্ছে ছিল যে আমি ইংলিশ শিখবো, ইংলিশে কথা বলবো, ভালো ইংলিশ সম্পর্কে ধারণা নিব, বাইরের দেশে উচ্চশিক্ষার জন্য যাব, বাট হচ্ছিল না। কোথায় ভর্তি হব, কোন কোচিং সেন্টার ভর্তি হব, এরকম কোনো ডিসিশন নিতে পারতেছিলাম না। আমি রিসেন্টলি আরও এক বছর আগে আর জি কিবরিয়া স্যার এবং Saiful Islam স্যারের একটা ভিডিও দেখেছিলাম ইউটিউবে। দেন আমি ওই ভিডিও দেখে আমি অনেক ভিডিওটা অনেক দেখছি, দেখি আমি অনেক ইমপ্রুভ হয়েছি। ওই ভিডিও দেখে আমি মনে মনে প্রতিজ্ঞা করছি যে যদি কখনো কোচিং সেন্টার ভর্তি হতে পারি তাহলে ইংলিশ থেরাপিতে ভর্তি হব। আমি সবসময় বিগত এক বছর যাবৎ আমি সবসময় ইংলিশ থেরাপির Facebook page, YouTube page, then সব সাইট আমি ফলো করি, আমি সব ভিডিও দেখার চেষ্টা করি, দেখে দেখে নিজের মধ্যে হালকা পাতলা ইংলিশ শেখার চেষ্টা করি। দেন আমি যখন আমার পরীক্ষা দিয়েছি, ডিগ্রি ফাইনাল পরীক্ষা, দেন আমি আমার পরিবারকে বুঝাই যে আমি ঢাকা যাব, আমি ইংলিশ থেরাপিতে ভর্তি হব। English therapy ইংলিশ শেখার জন্য সবচেয়ে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সহজ মাধ্যম এবং এটার পরিবেশটা অনেক সুন্দর। এখানের আউটডোর সেশন, হোস্টেল ব্যবস্থা সব কিছু মিলে আমি অনেক আগ থেকেই ফলো করছি এবং আমার অনেক ভালো লেগেছে। এবং আমি আমার পরিবারকে বুঝাই, আমার আব্বুকে বুঝাই, দেন তারা রাজি হয় যে আমাকে আমার আব্বু সহ এখানে এসে আমাকে ইংলিশ থেরাপিতে ভর্তি করায়। ওনাদের যে পড়ানোর মাধ্যমটা সবসময় ইংরেজি বলা, any mistake no problem, but always speak English. Sometime মাঝে মধ্যে যদি ভুল করে আমরা বাংলা বলে ফেলি, ফাইন করতে হচ্ছে। আর যদি অলওয়েজ বাংলা বলে থাকি তাহলে বলা আছে যে আমাদেরকে এখান থেকে একবারে আমাদের সিট ক্যান্সেল করে দেবে। সব কিছু মিলে আমি 15 দিনে আমি ডে বাই ডে ইমপ্রুভ করতেছি। ইনশাল্লাহ 30 দিনের 90 দিনের কোর্স শেষে আমি একজন ভালো ইংলিশে কথা বলতে পারবো।
আমি আব্দুল্লাহ মামুন, আমার হোম টাউন হচ্ছে নোয়াখালী। বেসিক্যালি আমি ঢাকায় পড়াশোনা করতেছি। আমি এখন বর্তমানে অনার্স দ্বিতীয় বর্ষে, আমার সাবজেক্ট হচ্ছে ইংলিশ। আসলে যদিও আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি, আমার ইংলিশ অত ভালো না। আমি ফার্স্ট ইয়ার পরীক্ষা দিছিলাম, কিন্তু আমার হচ্ছে রেজাল্ট অত ভালো হয় নাই, আমার ইংলিশ ভালো না হওয়ার কারণে। তো হচ্ছে পরবর্তীতে আমি খুব ডিপ্রেশনে চলে যাই। আমার ফার্স্ট ইয়ার পরীক্ষার পরে আমি ভাবতে থাকি যে কিভাবে ভালো করা যায় ইংরেজিতে। আমি তো ইংরেজি সাবজেক্ট, ইংলিশ সাবজেক্ট নিয়ে ফেলেছি, তো আমি কিভাবে ভালো করতে পারি? তো তারপর আমি খুঁজতে থাকি, আমি অনলাইন অফলাইন দুই দিকেই চুজ করতে থাকি যে কোনটা ভালো হবে আমার জন্য। পরবর্তীতে আমি একদিন ফেসবুকে ইংলিশ থেরাপির একটা ভিডিও দেখি ওনাদের ফেসবুক পেজে। পরবর্তীতে ওটা দেখে আমি হচ্ছে পরে সাডেনলি আমি হচ্ছে ইংলিশ থেরাপির ফেসবুকের কিছু ভিডিও দেখি। আমি দেখি খুবই ইমপ্রেস হই। ওনাদের হচ্ছে নিয়ম কানুন, আদার্স অ্যাক্টিভিটিস আমার কাছে খুব ভালো লাগে। পরবর্তীতে হচ্ছে আমি ইংলিশ থেরাপিতে এসে সরাসরি কথা বলি। পরে যেদিন আমি প্রথম ইংলিশ থেরাপিতে আসি, আমি দেখতে পাই যে যারা ইতিপূর্বে মানে ইংলিশ থেরাপিতে ভর্তি হয়েছে এবং ক্লাস করতেছে তারা সবাই ইংরেজিতে কথা বলতেছে। আমার কাছে খুবই আশ্চর্য লাগছে। এবার আমি এরকম মানে ক্লাস করতেছে এরকম এক ভাইয়ের সাথে কথা বললাম, উনি বলতেছে হচ্ছে ওনার 2 দিন হয়েছে কিন্তু উনি হচ্ছে কোনো বাংলায় কথা বলতে পারতেছে না। উনি বাংলা, হ্যাঁ, ইংলিশ জানে না, তারপর ওনার হচ্ছে ইংরেজিতে কথা বলা লাগতেছে। তো এই বিষয়টা আমার কাছে খুবই অবাক লাগে। পরবর্তীতে আমি নেক্সট ডে হচ্ছে ইংলিশ থেরাপিতে ভর্তি হই। তো বর্তমানে আমার হচ্ছে 14 দিন চলতেছে আমার ইংলিশ থেরাপিতে। তো আমি সরাসরি এসে এখন যা দেখতেছি এখানে হচ্ছে আপনার আমাদের যে ডরমিটরির নিয়ম কানুন, ক্লাসের যে নিয়ম কানুন পুরোই হচ্ছে আমি যেটা ভর্তি হওয়ার আগে দেখেছিলাম একদম পুরোপুরি সেম। কেউ বাংলা কথা বললে ওকে ফাইন দেওয়া লাগে, বা বাংলা কথা তো কল্পনাও করা যায় না, ভাবাই যায় না, এরকম একটা সিচুয়েশন এখানে। তো আমার মনে হচ্ছে আমি ইংলিশ থেরাপিতে ভর্তি হয়ে আমি ভুল কোনো সিদ্ধান্ত নিইনি, আমি আমার সঠিক সিদ্ধান্তটা নিয়েছি। ইনশাল্লাহ আমি এই 3 মাসে আমার সর্বোচ্চ যে ইংলিশের যে সর্বোচ্চ দক্ষতা আমি এটা অর্জন করতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।